হাতটা মুষ্টিবদ্ধ করে সামনের দিকে বাড়িয়ে দাও, যেমন ভাবে আমরা
আমার সঙ্গে বলবে, ঠিক আছে? আজ আমরা সকলে শপথ নিচ্ছি।
নবগ্রাম ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত পতঙ্গবাহিত রোগ নিরাময় কর্মী বিভিন্ন স্কুলের শিক্ষকেরা ও ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে শপথ গ্রহণ করা হয়। শপথ গ্রহণে বলা হয়, নিজের এলাকা এবং স্কুল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ও নির্মল পঞ্চায়েত গড়ে তুলবে। Bureau report, KTN Panchgram news. Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়, যাতে করে দুস্থ মানুষদেরকে সুদূর বহরমপুর শহরে পরীক্ষার জন্য যেতে না হয়, সেই কথা মাথায় রেখেই X-ray clinic and pathology সেন্টারটি করার চিন্তাভাবনা বলে জানা যায়। তাই একই ছাদের নিচে বিধান X-ray clinic and pathology সেন্টারে আপনারা এসে অনেক সুবিধা পাবেন, যেগুলি হচ্ছে উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা রক্ত, মল, মূত্র এবং digital X-ray, digital ECG ছাড়া 4D machine দ্বারা ইউএসজি করতে পারবেন। তাই এতগুলি পরিষেবা পাওয়ার জন্য চলে আসুন বিধান X-ray clinic and pathology সেন্টারে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন 9733647118 অথবা 7601856044, তাছাড়াও 9434531104।
আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রীরা সকলে মিলে শপথ নিচ্ছি। আমরা নিজেদের বিদ্যালয়কে পরিচ্ছন্ন রাখবো। আমাদের বিদ্যালয়ের চারপাশকে পরিচ্ছন্ন রাখবো। যেখানে সেখানে নোংরা ফেলবো না, অন্যকেও ফেলতে দেবো না। কখনোই খোলা জায়গায় মল ত্যাগ করবো না, অন্যকে করতেও দেবো না। খাওয়ার আগে, শৌচকর্ম করার পরে সাবান দিয়ে হাত ধোবো। খাবার জল স্বাস্থ্যসম্মতভাবে বিদ্যালয়ে ও বাড়িতে সংরক্ষণ, সংগ্রহ ও পরিবেশন করব। আমাদের পরিচ্ছন্নতা আমাদের দায়িত্ব। আমাদের বিদ্যালয়ের পরিচ্ছন্নতাও আমাদেরই দায়িত্ব। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা আমাদের বিদ্যালয়, আমাদের জেলা ও আমাদের রাজ্যকে নির্মল করে তুলবে। ধন্যবাদ।
আপনি কি ভ্রমণ পিপাসু? প্রকৃতির কোলে, সবুজের মাঝে, নদীর বুকে অত্যন্ত লোভনীয় আহারাদি সহযোগে কিছুটা মনোরম সময় কাটাতে চান? তাহলে অবশ্যই RR Event Management Group and Tour আয়োজিত সুন্দরবন ইলিশ উৎসব 2024-এ অংশগ্রহণ করুন। 3 রাত্রি দুদিনের সুন্দরবন ভ্রমণের এই প্যাকেজে শুধু ইলিশই নয়, থাকছে ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঁঠা, চিকেন, আরও কত কিছু। সাথে থাকছে সুপার স্লিপার বাসে যাতায়াত, সরকারি গাইড, জঙ্গলে ভ্রমণ, আদিবাসী নৃত্য, বাউল গান, নদীতে ভ্রমণ, লঞ্চে রাত্রিবাস, সাথে অভিজ্ঞ ট্যুর ম্যানেজার। আমাদের ঠিকানা পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। শুভ যাত্রা 26শে জুলাই শুক্রবার। টিকিটের মূল্য মাত্র 3999 টাকা। তাহলে আর দেরি কেন? আমাদের আসন কিন্তু সীমিত। ভ্রমণের স্থানসমূহ ও খাদ্য তালিকা সম্পর্কে বিস্তারিত জানতে অথবা বুকিং করতে এখনই যোগাযোগ করুন এই নম্বরে।